Election petition number 5, abhishek banerjee ছাপ্পা ভোটে জেতার বিরুদ্ধে আমি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম। তা প্রথমে যিনি ছিলেন বিচারপতি অজয় কুমার মুখার্জি, উনি তো লিস্টে উঠাচ্ছিলেই না কেসটা। 7 মাস পরে উনি যাওয়া বারবার মেনশন করার পর আমাদের মাননীয় সিনিয়র অ্যাডভোকেট, আমার পক্ষের আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বারবার মেনশন করার পর তারপর যখন উঠলো কেসটা, তখন উনি বললেন 7 মাস পরে যে আমার ব্যক্তিগত রিজনের জন্য, কারণের জন্য আমি কেসটা রিলিজ করে দিচ্ছি। আরও 2 মাস সময় নষ্ট হলো এবং তারপরে অবশেষে মাননীয় বিচারপতি সুগত মজুমদারের এজলাসে কেসটা উঠলো কোর্ট নাম্বার 40-তে। এবং সেখানটায় যখন উঠলো পরপর দেখা গেল যে নোটিশ ইস্যু হওয়ার আগেই আপনার নির্বাচন কমিশনের লয়ার ওখানে উপস্থিত হয়ে গেছেন। তো এটা আমাদের খুব আশ্চর্য লাগলো যে কী এমন ইন্টারেস্ট আছে। তা আজকে বোঝা গেল বিষয়টা, যাই হোক পরে বলছি যে তা তিনবার অভিষেক ব্যানার্জির যিনি আইনজীবী তিনি যে রিটার্ন রিপ্লাই জমা দিতে হবে ওনাদের পক্ষ থেকে, তো সময় নিয়েও উনি দিতে পারেননি। তা আজকেই শেষ ডেট ছিল, কারণ 120 দিনের মধ্যে দিতে হবে, তা সেটা দিতে পারেননি। এবং আজকে আমাদের যিনি মাননীয় সিনিয়র অ্যাডভোকেট বিল্বদলদা, ওরা আবার সময় চেয়েছিল আজকে, উনি তীব্র প্রতিবাদ করেন এবং বিচারপতি 5,000 টাকা ফাইনও দিয়ে করতে চেয়েছিলেন। তারপরে অভিষেকের আইনজীবী অনেক কাকুতি মিনতি করার পর তো ওইটা ছেড়ে দেন এবং 28 তারিখের মধ্যে মাননীয় বিচারপতি সুগত মজুমদার পরিষ্কার বলে দেন যে 28 তারিখের মধ্যে যদি আপনি রিপ্লাই না জমা দেন, রিটার্ন রিপ্লাই, তাহলে আমি এক্সপার্টি অর্ডার দিতে বাধ্য হব। তো দেখা যাক 28 তারিখে কি করে। এবার ইন the mean time একটা যে আশ্চর্য বিষয়, যেটা গত 8ই এপ্রিল আমাদের মহামান্য বিচারপতি নির্দেশ দিয়েছিলেন যত EVM machine, CCTV camera, video footage এবং যত ইলেকট্রাল মেটেরিয়ালস, ভোটার লিস্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু, একটা ইলেকশনে যা যা ইলেকট্রাল মেটেরিয়ালস আছে সমস্ত প্রিজার্ভ করার নির্দেশ দেন ইলেকশন কমিশনকে এবং ডিএম যেহেতু ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ওনাকে। সেই সময় ইলেকশন কমিশনের যিনি ল অ্যাডভোকেট উনি উঠে দাঁড়িয়ে বলছেন, স্যার আমরা ইলেকশন কমিশনের কোনো দায়িত্ব নেই, আপনি ডিএমকে দিন। তা ওনার কথা না শুনে ইলেকশন কমিশনের উপরেই মূলত দায়িত্বটা বর্তায়। তো এরপর আমাদের আর একটা এফিডেভিট করা হয়, আমাদের মাননীয় বিল্বদলদা যেটা করেছিলেন যে এই টোটাল ইমিডিয়েট এই ইলেকট্রাল মেটেরিয়ালসগুলোকে ফরেন্সিক ল্যাবে পাঠানোর জন্য, ফরেন্সিক ইনভেস্টিগেশন করার জন্য। তো কারণ এর মধ্যে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 14 মাস, এবং এভিডেন্স নষ্ট হয়ে যেতে পারে। যে সিসিটিভি ক্যামেরাতে যে কাদা লেপে দিয়েছিল, আপনার যে মারধর করেছিল পোলিং এজেন্টকে, যে মারধর করে সবই তো ধরা রয়েছে। এবং AbhijitDasBobbyর নামের উপর সার্জিক্যাল টেপ দিয়ে দিচ্ছিল 1 নম্বরে, যাতে abhishekbanerjee 2 নম্বরে, ওকেই মনে হয় 1 নম্বর। তা 2 নম্বরই লোক তো 1 নম্বরই হতে গিয়ে সার্জিক্যাল টেপ দিয়ে দিয়েছিল আমার এতে নামের উপরে এবং সিম্বলের উপরে। তো এগুলো ফরেন্সিক ল্যাবে পাঠালে সব ধরা পড়ে যাবে। তো উনি যখন এটা বলছেন তখন দেখা গেল ইলেকশন কমিশনের যিনি রিপ্রেজেন্টেটিভ মানে লয়ার অ্যাডভোকেট, উনি বলছেন না, আমি রিটেন বা লিখিত জমা দেবো। বিচারপতিকে বললেন যে আমাদের যাতে ওগুলো ফরেন্সিক ল্যাবে না পাঠানো হয়। আমি আশ্চর্য, এটা যে বারবার আমি যেটা বলছি না যে ঘুঘুর বাসা আমাদের এই ইলেকশন কমিশনের মধ্যে রয়েছে, যার ফলেই তো দেখা গেল যে 543টা লোকসভা কেন্দ্রের মধ্যে ইলেকশনের পর এত অ্যাট্রোসিটিস, সমস্ত মিডিয়া বলছে যে ডায়মন্ডে ছাপ্পা হয়েছে, আমাদের মাননীয় শুভেন্দুদা বলছেন, সমস্ত বিরোধী দল বলছে, কিন্তু ইলেকশন কমিশন বিষয়গুলো যেন জানেই না। যার ফলে দেখা গেল যে আপনার CEC chief election commissioner উনি রাজীব কুমার তৎকালীন যিনি ছিলেন, তিনি একটা সার্টিফাইড করলেন, একটা চিঠি দিলেন রাহুল গোস্বামীকে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য। তা আমি আশ্চর্য, আমি তো অলরেডি ওনার বিরুদ্ধে আমি ভিজিলেন্স করার জন্য আমি অলরেডি চিঠি মানে তখনই সেই সময় পাঠিয়েছিলাম, কি হচ্ছে জানি না। এবং আমি এটা ছাড়বো না। যে সমস্ত অফিসার্স এই গণতন্ত্রকে হত্যা করার জন্য অভিষেক ব্যানার্জিকে সহায়তা করেছে, তার জন্য যতদূর যেতে হয় যাব। আমার সঙ্গে আরেকজন ইলেকশন পিটিশন করেছিল মাননীয় বাপ্পাদিত্য মণ্ডল, সে ভোটার হিসেবে, কারণ ফলতায় কোনো ভোট হয় না।
দেখুন, 2024 সালের যে লোকসভা নির্বাচন হয় সেই নিয়ে আমি ফলতার হয়ে একজন সাধারণ ভোটার হয়ে ইলেকশন পিটিশন করেছিলাম, যার নাম্বার হলো ইলেকশন পিটিশন 6। তো ইলেকশন পিটিশনটা করার কারণ হলো 2018 সাল থেকে কোনো পঞ্চায়েত নির্বাচন হয়নি। 2021 সালে, 2019 সালে যে লোকসভা নির্বাচন হয়, 2021 সালে বিধানসভা নির্বাচন হয় এবং 2024 সালে পুনরায় লোকসভা নির্বাচন হয়। এই চারটে নির্বাচন নামে ওখানে নির্বাচন হয়েছে, কিন্তু নির্বাচন হিসেবে একটা প্রহসনে পরিণত হয়েছে। কারণ আমি 2018 সাল থেকে একটাও নির্বাচনে আমি ভোট দিতে পারিনি। ইভেন আমি কেন, 2018 নির্বাচনে কোনো পঞ্চায়েত যে নির্বাচন হয়েছে বিজেপির হয়ে কোনো প্রার্থীই দাঁড়াতে পারেনি। শুধু বিজেপি কেন, বিরোধী কোনো দলই দাঁড়ায়নি। 2019-এর নির্বাচনে প্রায় 80% বুথে ভোটই করাতে পারেনি। 2021-এর নির্বাচন যখন হয় তখন প্রশাসনের চাপে, কেন্দ্রীয় বাহিনীর চাপে মোটামুটি 70% বুথে ভোট হয়। তার ফলস্বরূপ ওই সময় যিনি প্রার্থী ছিলেন বিজেপি থেকে, তখন তিনি প্রায় 90,000-এর মতো ভোট পান।
2024-এর নির্বাচন, যে নির্বাচনের টোটাল বুথে মাত্র দুটো বুথে বিজেপি প্রার্থী দিতে পেরেছিল, বাদবাকি কোনো প্রার্থী বলা ভুল, দুটো বুথে মাত্র পোলিং এজেন্ট বসেছিল, বাদবাকি যে 252টা বুথে একটাও কোনো বিরোধী পোলিং এজেন্ট দিতে পারেনি। এবং আপনারা দেখেছেন ওই সময় বিজেপির প্রার্থীকে দুবার ধরে প্রায় 4 ঘন্টা এবং 2 ঘন্টা, প্রায় 6 ঘন্টা সকাল থেকে আঁটিয়ে রেখে দেওয়া হয়েছিল প্রতিবাদের মাধ্যমে, যার ফলস্বরূপ 2024 লোকসভায় বিজেপি প্রার্থী ফলতাতে মাত্র 14,000-এর মতো ভোট পেয়েছিলেন। যিনি 2014 সালে প্রার্থী হয়েছিলেন তখন ফলতা থেকে প্রায় 30,000-এর মতো ভোট পান। 2019-এ প্রায় 40,000-এর উপরে ভোট পান যিনি লোকসভার প্রার্থী ছিলেন। 2021-এ প্রায় 90,000-এর মতো হচ্ছে বিজেপি ভোট পান। সে জায়গায় 2024-এ এসে মাত্র 14,000 ভোট পায়। তার প্রধান কারণ হলো ওখানকার কোনো ভোটই হয়নি, কোনো মানুষ ভোট দিতে পারেনি, পুরোটাই ছাপ্পা মেরে ভোটটা হয়। সেই কারণে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, সাধারণ ভোটার হিসাবে আমি ইলেকশন পিটিশন করেছিলাম।
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে একজন সাধারণ নাগরিক হিসেবে শুধু ইলেকশন পিটিশন করেছিলেন কেন, মানে আপনার কি স্বার্থ ছিল এতে?
দেখুন, আমি বিভিন্ন সামাজিক অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছি, সেই কারণে আমি মনে হয়েছিল যে একটা ফ্রেশ এবং ফ্রেশ ভোট, মানুষ যাতে মানুষের অধিকারটা দিতে পারে সেটা ভোটের মাধ্যমে, সেই জন্য আমি ইলেকশন পিটিশনটা করেছিলাম।
আমাদের কাছে একটা খবর আছে যে আপনাকে নাকি কোনো একটা ওপরতলা থেকে 1 কোটি টাকা দেওয়ার একটা অফার মানে করা হয়েছিল, এই টাকা অফার করা হয়েছিল কোন মানে কোনো একটা কেস তুলে নেওয়ার জন্য। তো ঠিক কোন কেসটা তুলে নেওয়ার জন্য এই টাকার অফার করা হয়েছিল আর কেন?
আমি যে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যে ইলেকশন পিটিশন করেছিলাম, সেই কারণে অভিষেক ব্যানার্জির বিভিন্ন সাগরেদ বলতে পারে, যেমন জাহাঙ্গীর খান, উৎপল কাঞ্জি, আরও যে বিভিন্ন ধরনের যে ওদের দলের নেতা আছে, বকলমে বলা যায় পার্টির ক্রিমিনাল, তারাই আমাকে বিভিন্ন সোর্সের মাধ্যমে আমার ফ্যামিলির, আমার বাবার কাছে, ইভেন আমার কাছেও প্রথমে 50 লাখ টাকা থেকে শুরু করে 1 কোটি 1.5 কোটি টাকা পর্যন্ত আমাকে অফার করেছিল। সেই অফারে আমি রাজি হইনি, কারণ আমি স্বচ্ছভাবে আমি থাকতে চাই, একটা মানুষের হয়ে কাজ করতে চাই। সেই জন্যে আমি তাদের প্ররোচনায় আমি পা দিইনি।
এবং আরেকটা যেটা জানতে পারলাম, আপনি আরো একটা কোনো কেস করেছেন, মানে এই হাইকোর্টে আপনি আরো একটা কোনো কেস করেছেন, শুধুমাত্র ইলেকশন পিটিশন নয়, সেটা কি ছিল?
দেখুন, এই তাদের প্ররোচনায় না পা দেওয়ার জন্যে ফলস্বরূপ আমাকে একটা খুব বড় একটা উপহার দিয়েছে। কোথা থেকে দিয়েছে? সেটা লোকাল প্রশাসনের মাধ্যমে জাহাঙ্গীর খানের তত্ত্বাবধানে এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে আমাকে একটা মার্ডার কেসে ফাঁসানো হয়েছে। 2021 সালে ফতেপুর অঞ্চলের নামকরা টিএমসির দাপুটে নেতা উৎপল সরকারের বাবার সিনেমা হলে 2 তারিখ 2রা জুলাই একটা লাশ পাওয়া যায়। সেই লাশের পরিপ্রেক্ষিতে আমাকে মার্ডার কেসে ফাঁসানো হয়। সেই উৎপল সরকার 2020 সালে আমার বিরুদ্ধে, আমার বাবা মার বিরুদ্ধে মারধর করে একটা false murder, attempt to murder কেসে আমাকে ফাঁসিয়েছিল। পুরো আমার ফ্যামিলির, আমার ভাই, মামা প্রত্যেকের নামে, ইভেন আমার বাবার যে দোকান, সেই দোকান এখনও পর্যন্ত 2021 সাল থেকে এখনও পর্যন্ত তালাচাবি মারা পড়ে আছে আমাদের ফতেপুর বাজারে। সেই উৎপল সরকার এখন জেলেও আছে এই কেসে। সেই ফলস কেসে আমাকে হচ্ছে ফাঁসানো হয়েছে।
এই দুটো কেস রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কেস, এই কেসগুলো এখন কে হ্যান্ডেল করছে?
এই মুহূর্তে আমার এই কেস দুটো হ্যান্ডেলিং করছেন আমাদের অ্যাডভোকেট কল্লোল গুহ ঠাকুরতা।
abhishekbanerjee আসার পর ফলতা কোনো ভোট হয় না। 2014 সালে যখন বিজেপি ক্ষমতা আসেনি, আমি তখন অভিষেক ব্যানার্জির এগেনস্টে প্রার্থী ছিলাম, সেই সময় আমি পেয়েছিলাম 29,000 ভোট। এই বিধানসভা 2021-এ বিজেপি পেয়েছে প্রায় 90,000 ভোটের মতন, এখন আমি পাচ্ছি 15,000 ভোট। আমি সেই বাপ্পাদিত্য মণ্ডলকে ওরা মার্ডার কেসে জড়িয়ে দিয়েছে, মিথ্যা মার্ডার কেসে। সে একটা হেলথ ইন্স্যুরেন্সের ম্যানেজার, সে নাকি মার্ডার করতে গেছে কার সঙ্গে? যে জেলে পড়ছে সে হচ্ছে আবার একটা অ্যান্টি সোশ্যাল তৃণমূলের গুন্ডা, লোকাল লিডার, তার নাম হচ্ছে উৎপল সরকার। সে আবার ওই বাপ্পাদিত্য মণ্ডলের বাড়ি ঘর ভাঙচুর করে তার দোকান এখনও বন্ধ রেখে দিয়েছে, বাপ্পাদের এগেনস্টে মিথ্যা কেস করে, তার সঙ্গে এর নামটা জড়িয়ে দিয়েছে যাতে এই পিটিশনটা তোলে।
না, এখন আমার প্রশ্নটা হচ্ছে যে এক্সপার্টি অর্ডারের কথা একটা উঠলো, মানে এরপরে যে নির্দিষ্ট করা হয়েছে দিন, সেদিন যদি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সন্তোষজনক উত্তর না পাওয়া যায় তাহলে এক্সপার্টি অর্ডার হবে, এবং এক্সপার্টি অর্ডার হওয়ার মানে হলো ওই পুরনো ভোটটা বাতিল হওয়া এবং নতুন করে ডায়মন্ড হারবার কেন্দ্রে নতুন করে একটা ভোটের আবহ তৈরি হওয়া, নতুন করে ভোট হওয়া। তাহলে এক্ষেত্রে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হয় তাহলে আপনার কি মনে হয়, মানে আপনার নিজের চান্স আছে?
দেখুন, যদি ফ্রি অ্যান্ড ফেয়ার, আপনাকে উদাহরণ দিচ্ছি, আপনি যে কথাটা বললেন না, ভাতের যেমন চাল একটা টিপলে বোঝা যায়, ডায়মন্ডের নির্বাচনটা একটা চাল টিপে বোঝা যায়। abhishekbanerjee ওখানটায় লিপস অ্যান্ড বাউন্ডস, যেটা নিয়ে আমি 2014 থেকে আমার এ করেছি, কিন্তু যেহেতু আমরা মিডিয়া টাইগার নই, মিডিয়ার সামনে আসি না, এবং মিডিয়া ওখানকার লোকাল মিডিয়া তো সম্পূর্ণ অভিষেকের কন্ট্রোলে, হয় ভয়ে দেখিয়ে নয় অন্যভাবে, তো তার জন্য এই ইস্যুগুলো রেজ হয়নি।
ওখানে লিপস অ্যান্ড বাউন্ডসের যেটা হাইকোর্ট এখন সিজ করে দিয়েছিল 2023 সালে, সে লিপস অ্যান্ড বাউন্ডসের জমির উপরে অভিষেকের এমপি অফিস, সেটা ঠিক আমার বাড়ি থেকে 300 মিটার আগে। আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম 2016 থেকে 2019, 4 বছর। abhishekbanerjee আমাকে জব্দ করার জন্য শওকত মোল্লা ক্রিমিনালদের নিয়ে এসে ওই এমপি অফিসে রেখে দিত। ওই এমপি অফিসে উইথ আর্মস এবং পুলিশ প্রহরায়, বাইরে পুলিশ পাহারা, ভেতরে সব ক্রিমিনাল ভর্তি। ওই এমপি অফিসের ওই বুথটাতে abhishekbanerjee রেগুলার আসে, 3-4 ঘন্টা পুরো আমতলা জ্যাম হয়ে থাকে। এবং এবারে ভোটের দিনে সকাল 8টার সময় এসে পুরো ভোট পরিচালনা করে, কোথায় কোথায় ছাপ্পা হবে, কীভাবে ভোট লুটত রাজ হবে। তো সেই যে বুথটা, যেখানে প্রায় 600-700 মাত্র ভোটার, আমার বাড়ির পাশের বুথটা, সেই বুথটাতে ওখানে ছাপ্পাটা মারতে পারেনি, কারণ ওখানে একটা আমার প্রভাব আছে, তো ওই আশপাশের বুথগুলো সব আমি জিতেছি। তো সেই বুথটাতে abhishekbanerjee 119 ভোটে হেরেছে। অর্থাৎ মানুষ ওকে কীরকম ঘৃণা করে, ডায়মন্ডের হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষ। কারণ দেখুন কোনো ডেমোক্রেসি নেই। আপনার ধরুন একটা পঞ্চায়েতে ধরুন তৃণমূলই জিতবে, কিন্তু তৃণমূলের ভালো লোক জিততে পারবে না, কারণ সে তো কমিশন পাঠাবে না অভিষেককে। অভিষেক বলে দেবে পঞ্চায়েত ভোট চলবে না, আমি যাকে বলবো সেই প্রধান হবে, সেই উপপ্রধান হবে, সেই নমিনেশন করবে। পুরো সিস্টেমটা এইভাবে চালিয়ে এসে 2014 থেকে 2000 এখন পর্যন্ত স্টিল now কোনো ভোট হয় না ডায়মন্ডে।
কিন্তু আপনি কি করে বলছেন যে ওখানে হিন্দু মুসলিম সকলেই আপনাকে ভোট দেবে? কারণ মুসলিমরা তো তৃণমূলের জন্য দুধেল গাই এবং তাদের জন্য তো অনেক রকম।
আমি বলছি না আমাকে ভোট দেবে না, কিন্তু অভিষেকের বিরুদ্ধে ভোট দেবে, জিনিসটা বুঝুন। আর এটা একটা ভুল কথা যে মুসলিমরা ভোট দেবে না, কারণ ওখানে যত ফ্যাক্টরিগুলো আছে না, আপনি ফ্যাক্টরিতে গিয়ে জিজ্ঞেস করবেন যে অভিজিৎ দাস ববিকে, এই যে সিপিএম বলে না যে আমরা গরিবদের, আমরা শ্রমিক দরদি, আমরা গরিব দরদি, ওই সিপি 1948 সালে মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, সেই আইনটা 2010 সালে অভিজিৎ দাস ববিকে প্রয়োজন হয়েছে। এতদিন সিপিএমের আমলে 2010 তারপরে সিপিএমের শেষ বছর, সেই সময় আমি এসে মুভমেন্ট করে ওই century plyboard, green ply, Hata textile যত ফ্যাক্টরি ছিল সমস্ত ফ্যাক্টরিতে মিনিমাম ওয়েজেস চালু করে দিয়েছিলাম। 42টা ইউনিয়ন তৈরি করেছিলাম। 90 টাকাটাকে আমি 225 করেছিলাম। তারা আজকে বাড়ি ঘর করছে, বাইক কিনছে, সকলেই যে যা পার্টি করে। ওখানে কিন্তু কোনো বিজেপির লোক ছিল না ওইসব ফ্যাক্টরিগুলোতে। এবং আমাদের দুর্ভাগ্যের বিষয় এটা, abhishekbanerjee এত হাজার মানে বছর ধরে চলে আসা ফ্যাক্টরিগুলো, abhishekbanerjee এমপি হওয়ার পর থেকে সব ফ্যাক্টরি এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। নাম বলবো, গন্টারম্যান 4,500 লোক কাজ করতো, গভর্নমেন্ট যেটাকে জার্মান ফ্যাক্টরি বলে। হাটা টেক্সটাইল 3,500 লোক কাজ করতো, বন্ধ হয়ে গেছে। আপনার যে যে স্পেকট্রাম 1,500 লোক কাজ করতে বন্ধ করে দিয়েছে। উত্তম ল্যামিনেটস 1200 লোক কাজ করতে বন্ধ হয়ে গেছে। এরকম আমার দেখা 23টা ফ্যাক্টরি abhishekbanerjee আসার পরে বন্ধ হয়ে গেছে, যেখানে প্রায় 70 থেকে 80 হাজার লোক বেকার। তাদের ফ্যামিলি কী খাচ্ছে কেউ খোঁজ রাখে না, মিডিয়া এটা নিয়ে আলোচনা করে না। পুরো শেষ করে দিচ্ছে। আপনি এতে যাবেন জাহাঙ্গীরের গুন্ডা বাহিনীর জন্য ফলতা যে এক্সপোর্ট জোন, ফলতা যে এক্সপোর্ট, ওই জোনটাতে যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে থাকার কথা, সেখানটায় পর্যন্ত এর তাণ্ডবে সমস্ত ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। ফলতা যে এক্সপোর্ট জোন, SEZ যেটা বলছে, স্পেশাল ইকোনমিক জোন, তো ডায়মন্ডের পুরো শিল্প ব্যবস্থাটাকে পুরো বন্ধ করে দিয়েছে এই abhishekbanerjee এবং তার ক্রিমিনাল বাহিনী। তো মুসলিমরা অবশ্যই অভিষেকের বিরুদ্ধে। এখন অভিষেক এর জন্য কি করেছে, বাংলাদেশ থেকে প্রচুর রোহিঙ্গা নিয়ে এসছে। আমি কিছুদিন আগে আপনাদের একটা চ্যানেলে আমি বললাম, আমি পার্সেন্টেজ দিয়ে দেখিয়ে দিলাম যে প্রায় 5 লক্ষ ভোটার বেড়েছে। দেখুন, আমাদের তো 1.6% ভোটার বাড়ার কথা, তা যেখানে 13-14 লক্ষ ভোটার ছিল, তার মানে 2-2.25 লক্ষ আমার বাড়বে 5 বছরে। তো সেখানটা কি করে আমাদের 5 লক্ষ ভোটার আসে 10 বছরে? তো 16%-এর জায়গায় প্রায় 40-50% ভোটার বেড়ে গেছে। এগুলো abhishekbanerjee বাইরে থেকে রোহিঙ্গাদের নিয়ে এসছে। আমি ওখানকার মুসলিমদের বলি তো এইটা, যে আজকে দেশ যখন স্বাধীন হয় তখন তো 3টে টুকরো হয়েছিল। তা পাকিস্তান আর বাংলাদেশের মুসলমানরা যারা ছিল তারা কোনোদিন তো ভাবেনি, কারণ তারা তো হিন্দুদের হাত থেকে নাকি বাঁচার জন্য, হিন্দুরা হচ্ছে শয়তান, হিন্দুরা হচ্ছে খতরনাক, সেই জন্য তারা দেশটাকে ভাগ করলো। তো ওই দু জায়গার মুসলমানরা কোনোদিন তো এখানকার মুসলমানদের কথা কোনোদিন ভাবেনি, যেখানকার মুসলমানদেরকে যে আমরা হিন্দুদের কাছে রেখে যাচ্ছি তাদেরকে যদি হিন্দুরা শেষ করে দেয়, মেরে দেয়, তাহলে সে বাংলাদেশি মুসলমানদেরকে এখানকার মুসলমানরা কেন আশ্রয় দিচ্ছে, কেন রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছে? কারণ তারা তো শুধু হিন্দুদের সঙ্গে গদ্দারি করেনি, তারা তো এখানকার মুসলমানদের সঙ্গে গদ্দারি করেছে। ভারতবর্ষ তো এখানকার হিন্দু, মুসলিম, খ্রিস্টান যারা অরিজিনাল ভারতীয় তাদের জন্য। এখানকার মুসলিমদের মধ্যে যদি সেই চেতনাটা ফিরিয়ে আনা যায়, তাহলে এরাই রিভলিউশন করবে বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে, রোহিঙ্গাদের বিরুদ্ধে। আমি জানি না পলিটিক্যাল পার্টিগুলো কেন করছে না, আর অন্য অন্য জায়গায় কে কী কীভাবে করছে তার সঙ্গে আমার একটু তফাৎ আছে। আমি সেইভাবে আমি অনেক বলছি যে সমস্ত রোহিঙ্গা আশ্রয় নিয়েছে তাদের খবরগুলো আমাদের কাছে ইনফরমেশনগুলো দেয়।
পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, বাংলায় পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার জন্য এককালীন ভ্রমণ সহায়তা হিসেবে 5,000 টাকা পার মান্থ এই শ্রমিকদেরকে দেওয়া হবে, যতদিন না পর্যন্ত তারা চাকরি পান। এখন বিষয় হচ্ছে 22,40,000 পরিযায়ী শ্রমিক তারা যদি বাংলায় ফিরে আসেন, তাদের প্রত্যেককে পার মান্থ 5,000 টাকা করে শ্রমশ্রী প্রকল্পের আওতায় মুখ্যমন্ত্রী দেবেন বলে অঙ্গীকারবদ্ধ হয়েছে। এই 5,000 টাকা দিয়ে শ্রমিকরা নিজেদের ঘরের মানে সংসার চালাবেন, নাকি অন্ন বস্ত্রের আয়োজন করবেন, নাকি ছেলে মেয়েদের পড়াশোনা করাবেন? কারণ সরকারি স্কুলগুলো তো বেশিরভাগই বন্ধ এবং টিচাররা রাস্তায়।
না, উনি যে 22 লক্ষ পরিযায়ী শ্রমিকের হিসাবটা কোত্থেকে পেলেন? ওই যে কি ওনার কি আছে না, একটা মুসলিমকে কাকে করেছেন ওর হেড পরিযায়ী শ্রমিকদের একটা, ওনার দেওয়া তথ্য। অধিকাংশ তো রোহিঙ্গার বাংলাদেশি মুসলিম, কজন আছে ভারতের? আমরা ছোটবেলায় আমরা দেখতাম যে বিহার, উড়িষ্যা থেকে প্রচুর মানুষ এখানে কাজ করতে আসতো, ঠেলাওয়ালা, ফুচকাওয়ালা, বিভিন্ন ফ্যাক্টরিতে। আমি রেলওয়ে বোর্ডের মেম্বার ছিলাম, তা সেই সুবাদে আমার গোটা ভারতবর্ষ আমি ঘুরেছি। আমি দেখেছি কেরালা, তামিলনাড়ু, ইভেন উড়িষ্যা বিহারে পর্যন্ত প্রচুর এই পূর্ব পশ্চিমবাংলার মানুষ কাজে যায় এবং তারা সেখানে প্রচুর ইনকাম করে, প্রচুর মাইনে, তারা আসতে চায় না। আর মমতা ব্যানার্জি যেটা করছে অ্যাকচুয়ালি ওনার ভয় ধরে গেছে যে ওই টাকার লোভ দেখে যদি এসআইআর এসে নামটা ঢোকায়, যদি ভোটার আমার কমে যায়। আচ্ছা, এই যে 22 লক্ষ কত হাজার, 40,000 বলছে, এদের 5,000 করে দিতে কত টাকা লাগবে? মিনিমাম প্রতি মাসে 11,200 কোটি টাকা। তো 11,200 কোটি টাকা, 1120 কোটি টাকা সরি। তো এই টাকাটা কোত্থেকে পাবে ও? 1120 কোটি টাকা প্রতি মাসে মানে বছরে কত? বছরে আপনার হচ্ছে প্রায় নিয়ার অ্যাবাউট 14,000 কোটি টাকা। তো এই টাকাটা ও কোত্থেকে পাবে? কে দেবে? কোন খাত থেকে কাটিয়ে তুলবে? এমনিতে তো মানে রাজ্যটাকে দেনায় শেষ করে দিয়েছে। তো মমতা ব্যানার্জির অ্যাকচুয়ালি আমার মনে হয় she is nothing but a psycho. ওনাকে কোনো অ্যাসাইলামে যদি মানে অ্যাডমিট করানো হয় এবং ওনার মুখ্যমন্ত্রিত্ব চলে গেলে ওনাকে ওই জায়গায় ওনার ভালো জায়গা হবে, ওনার ভাইপোর হবে তিহার জেলে, আর পিসি শিওর অ্যাসাইলামে হবেই।
না, আরেকটা প্রশ্ন যেটা আপনি খুব একটা যুক্তিসঙ্গত প্রশ্ন তুললেন ববিদা, যে কোথা থেকে এই টাকা দেবেন? কারণ যখন ডিএ 25% ডিএ দেওয়ার কথা আদালত বলছে, তখন আমাদের রাজ্য সরকারের আইনজীবী বলছেন যে এইটুকু ডিএ দিতে তাদের কোমর ভেঙে যাবে, অথচ এই দান খয়রাতি করতে 5,000 টাকা করে প্রত্যেকজন পরিযায়ী শ্রমিককে দিতে তার কোনো মানে টাকার অসুবিধে নেই, অথবা পুজোর সময় যে সমস্ত ক্লাবগুলো আছে তাদের জন্য 1,10,000 টাকা করে দিতেও কোনো রকম অসুবিধে নেই। এই টাকার পরিমাণ এত এত কোটি কোটি টাকা কোথা থেকে আসবে?
দেখুন, এরা যে এই পিসি ভাইপো যে সমস্ত এই মিডিয়া দেখে এই যে বাতলাগুলো দেয় না, ওর ভাইপোটার অবস্থা দেখুন, যে বলছিল না 77,000 কি বৃদ্ধদের নাকি ওরা পেনশন দিচ্ছে, তার জন্য নাকি কত 4,600 ভলেন্টিয়ার আছে, সরি 6,000 সামথিং ভলেন্টিয়ার আছে, তারা নাকি প্রতি মাসে ডোনেট করে। তা প্রতি মাসে তারা 4,800 করে অ্যাভারেজ তাদের মাথা পিছু দেবে। তা কন্টিনিউয়াস তারা সারা বছর ধরে কোনো ব্যক্তি দেবে, তাদের নামে লিস্ট চেয়েছি, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে আমি কমপ্লেন করেছি, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে অলরেডি নোটিফিকেশন গেছে অভিষেক ব্যানার্জির কাছে যে কোত্থেকে টাকাটা আসছে, তুমি যে বলছো অরিজিনাল দিচ্ছ, 77,000 লোকের নাম দাও। তা টোটালটাই আপনি এটা জেনে রাখবেন যে পিসি ভাইপোর ডিগ্রির মতন টোটালটাই হচ্ছে ভুয়া। আমি কিছুদিন আগে নিশ্চয়ই দেখেছেন যে আমি আপনাদের মিডিয়াতেই বলেছিলাম যে মমতা ব্যানার্জি যে ল ডিগ্রি, ওনাকে ল পাস, ওই আইএস আইপিএসগুলোকে বসিয়ে রেখে স্টেজে ও বড় বড় তাদের আইনি বাতলে দেয়, ওনাকে হাইকোর্টে প্র্যাকটিস করেছে। তা আমি তো প্রমাণ করে দেখিয়ে দিলাম যে ও ল ডিগ্রিটা ভুয়া, আর নয়তো জাল চাকরির সার্টিফিকেট ও দেখিয়ে ওইখানটায় ওই সন্ধ্যাবেলায় ওই ল ডিগ্রিতে ভর্তি হয়েছে। একসঙ্গে মধ্যে বিএড আর ল পড়ে যায়। আমরা তো কষ্ট করে বাসে ঝুলে ঝুলে 4-5টা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করেছি, তাই না? ওর ডক্টরেট ডিগ্রিটা নিয়ে সকলে বলে, কিন্তু কেউ বলে না যে মমতা যে কী করে একসঙ্গে 79-এ ও মাস্টার ডিগ্রি করলো, ও কী করে 80-তেও ল বিএডটা করলো, আর কী করে 82-তে লটা করলো। তা আবার সান্ধ্য ল কোর্স 3 ইয়ার্সের, যেখানে চাকরিজীবী ছাড়া কেউ ভর্তি হতে পারে না। আর মমতা তখন অফিসিয়ালি কোনো চাকরিও করে না, তাহলে ওর সার্টিফিকেট জাল দিয়ে ভর্তি হয়েছিল।
এবং ইউনিভার্সিটির রুলস অনুযায়ী, ইউজিসি অ্যাক্ট অনুযায়ী সাইমালটেনিয়াসলি আপনি দুটো কোর্সে ভর্তি হতে পারবেন না। তাই অভিষেক ব্যানার্জিরও তাই। আমি 2018-তে আমি প্রমাণ করে দিয়েছিলাম যে ওর যে এমবিএটা যেটা দেখায় সেটা হচ্ছে আনরেকগনাইজড ইউনিভার্সিটি। ওইটা ইলেকশন কমিশনকে জানানোর পর 13 দিনের মাথায় আমাকে অ্যাটাক করে আজকে আমি পঙ্গু হয়ে রয়েছি, আমার পায়ে প্লেট, স্পাইনাল কর্ড ফ্র্যাকচার। তো এবং আমি অভিষেক ব্যানার্জির যে ক্লাস 8-এ এখানে সমস্ত সাবজেক্টে ফেল করে গিয়ে ছিল, কোনোটা সিঙ্গেল, সবকটাতে সিঙ্গেল ডিজিট পেয়েছিল নবনালন্দাতে, এটাও আমি বলেছি আপনাদের মিডিয়ার সামনে। তো ক্ষমতা থাকে আমাকে বিরুদ্ধে লিগাল অ্যাকশন নিক না, আমি দেখিয়ে দেবো যে ওর আছে তো রে বাবা তথ্য প্রমাণ, আমি তার অন্য লিডারদের মতো নয়। তো মমতা ব্যানার্জি এবং যেটা বলছে 22 লক্ষ লোকের নাম দিক, তো নাম দিক মমতা ব্যানার্জি যে 22 লক্ষ 22 লক্ষ করছে, টাকার উৎস কোত্থেকে আসে সে এ করবে মুখে মিডিয়া ক্যাচার। আপনি দেখবেন মমতা ব্যানার্জির এবং তার সাঙ্গপাঙ্গরা একটা অদ্ভুত ধরনের এদের মধ্যে একটা টেনাসিটি রয়েছে, এমন উল্টোপাল্টা বলে দেবে মিডিয়া তাই নিয়ে দেখাচ্ছে। মানে মিডিয়া কভারেজ সবসময় যেন হয়, অন্য কেউ যেন আর ওর মধ্যে এন্ট্রিটা না পায়। আপনারা এটা লক্ষ্য করছেন কি? এবং ওর ফাঁদে আপনারা মিডিয়ারা একদম পা দেবেন না। এই মমতা ব্যানার্জি আর তৃণমূল দলকে পুরো অ্যাভয়েড করা শিখুন আপনারা।
অবশ্যই আপনি জানেন যে গতকাল অর্থাৎ সোমবার এসএসসি ভবন অভিযানের একটা কর্মসূচি ছিল চাকরিহারা যোগ্য শিক্ষকদের, এবং সেই কর্মসূচি বাতিল হয়ে যায়। তার কারণ এই এসএসসি যোগ্য চাকরিহারা শিক্ষকদের যিনি আহ্বায়ক সুমন বিশ্বাস, তাকে গ্রেফতার করা হয়েছিল। পুলিশ তাকে সারা রাত্রি তার বাড়ি পাহারা দেয় এবং তারপরে প্রায় 200 বা 250 পুলিশ তার বাড়ি ঘেরাও করে তাকে গ্রেফতার করে। এখন এই গ্রেফতার করার পর এই চক্রান্তের অভিযোগে শিক্ষককে গ্রেফতার করা হয়েছিল। পুলিশ চক্রান্তটা এরকম ছিল যে তিনি তার একটা ভয়েস রেকর্ড পাওয়া গেছে যেখানে নাকি তিনি বলছেন এই নবান্ন অভিযানে পুলিশের ওপর বোমাবাজি করা হবে, আগুন ধরিয়ে দেওয়া হবে ইত্যাদি। সেটা এখনো পর্যন্ত প্রামাণ্য নয়। বিষয়টা হচ্ছে যে শিক্ষকদের আন্দোলনে সেনাবাহিনী এবং নৌবাহিনীর আইনে মামলা করা হলো। বিচিত্র ধারা দিয়ে এসএসসির অডিও কাণ্ডের বিচারকের প্রশ্নের মুখে পড়লো কলকাতা পুলিশ। এবং কিসের ভিত্তিতে গ্রেফতার, পুলিশকে শোনানো যে টেপ, মানে যে অডিও ক্লিপটা পাওয়া গেছে, সেটা নিয়ে যখন বিচারক প্রশ্ন করছেন, কলকাতা পুলিশ কোন রকম উত্তরই দিতে পারলো না। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আইসি কে বিএনএস এর বই দিলেন বিচারক। এতখানি একটা বড় উপহাস করলেন বিচারক। কি বলবেন এই অবস্থায়?
না, এটা কিছু বলেনি, এটা হচ্ছে ডায়মন্ড মডেল, এটা হচ্ছে ভাইপোর সে সুবিখ্যাত ডায়মন্ড মডেল, যেটার আমরা জানি, আপনারা যারা ডায়মন্ডের বাইরে আপনারা জানেন না। ঠিক ডায়মন্ড হারবারে এরকম আমরা যখন কোনো প্রোগ্রাম করতাম, আমি যখন জেলা সভাপতি ছিলাম, ঠিক প্রোগ্রামের সময় যে প্রোগ্রামে অর্গানাইজার তাকে পুলিশ কেস দিয়ে অ্যারেস্ট করে নিল। আপনার ওখানটায় ধরুন কোনোদিন ভোটের সময় যাদের যাদের নাম ছিল তাদের নামের লিস্ট হয়ে যারা প্রার্থী হবে পঞ্চায়েত ইলেকশনে তাদেরকে অ্যারেস্ট করে নিল। পুলিশকে পুরো কাজে লাগিয়েছিল তাদের পলিটিক্যাল গেইন করার জন্য। তা একই জিনিস এখানটা হয়েছে মুভমেন্টকে নষ্ট করার জন্য। এতে আশ্চর্য কিছু নেই, আপনারা আশ্চর্যান্বিত হতে পারেন, আমি AbhijitDasBobby, আমি আশ্চর্যান্বিত নই। এবং এটা পরিষ্কার জেনে রাখবেন যে ইন্সপেক্টরের কোনো ক্ষমতা নেই এখানে। আমাদের সময় না, আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আইএস আইপিএস মানে একটা গ্রেড ছিল। আমরা মনে করতাম আইএস আইপিএস যারা হয় তারা খুব ভালো বাড়ির হয়, তারা আইএস আইপিএস এর গ্রেডটাকে একদম নিচু স্তরে নামিয়ে দিয়েছে abhishekbanerjee এবং mamatabanerjee। ওই যখন ওই আইএস আইপিএসদের ওই কি প্রশাসনিক মঞ্চে প্রশাসনিক সভা বলে বসিয়ে রেখে মমতা ব্যানার্জির ওই সব ডায়ালগগুলো না শুনলে ভাবি যে ভাগ্য ভালো যে আমরা ওই টাইপের কোনো ক্যাটাগরিতে যাইনি। এবং ওই সব দেখে কোনো ভদ্রবাড়ির মা বাবারা তাদের সন্তানদের কখনো আইএস আইপিএস হতে দেবে না, অন্তত পশ্চিমবাংলায় আইএস আইপিএসদের অবস্থা দেখে। সেখানে আইসি তো একটা সামান্য।
এবং এই আইসির প্রসঙ্গ তুললেন বলে আরেকটা প্রশ্ন আসে যে বোলপুর থানার আইসি কে জঘন্য কুকথা বলেছিলেন অনুব্রত মণ্ডল, যাতে রাজ্য রাজনীতি একেবারে উত্তাল হয়েছিল। পরে তিনি নাকি ক্ষমাও চেয়েছেন এই বিষয় নিয়ে, তিনবার বয়ান বদল করার পর তিনি ক্ষমা চেয়েছেন। এবার এই নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল এবং আগাম জামিনের আবেদন করেছেন তিনি।
তো কি এটাতে কি আছে? এটা তো পুলিশ তো অ্যারেস্ট করার ক্ষমতা আছে নাকি অনুব্রতকে? আর এখন ওখানটা অনুব্রত, কাজল, দেওলা পাচানি, টুলু মণ্ডল, এইসব ফান্ড কালেক্টর হচ্ছে মমতা ব্যানার্জির। এদের কোটি কোটি টাকা এরা মাসে তুলে দেয়। তো তাদেরকে কিছু করার হিম্মত আছে মমতা ব্যানার্জির? কিছুই করবে না। আর লিটন হালদার যে ওখানকার যে অফিসার, ও তো আমাদের এখানে কোস্টালে ছিল, কাকদ্বীপ কোস্টালে। আপনার মনে আছে মনে নেই হয়তো, রূপা আঙ্গুলির সময় একবার আক্রমণ হয়েছিল। অ্যাকচুয়ালি রূপা আঙ্গুলিকে অ্যাটাকের বেশি থেকেও বেশি আমাকে করেছিল, সেই সময় প্রচণ্ড আমাকে মারধর করে। লিটন মণ্ডল তখন এই ছিল তৃণমূলের গুন্ডা বাহিনী। তখন হচ্ছে আপনার সবে 2016 সালে তখন বিধানসভা জিতেছিল, তার 7 দিন পরে ওই ঘটনা ঘটে। তো এখানকার অফিসাররা সমস্ত টিএমসি কন্ট্রোলড, পুলিশি ব্যবস্থাটাকে পুরো একদম শেষ করে দিয়েছে। সিপিএমের শেষ সময় তবু পুলিশটা একটু নিউট্রাল ছিল, তৃণমূলের প্রথম 2 বছর ওরা অতটা করায়ত্ত করতে পারেনি। ঠিক 2013 সাল থেকে পুলিশটাকে টোটাল ওরা কন্ট্রোলে নিয়ে নিয়েছে, ওদের রাজনৈতিক দল দাসে পরিণত করেছে। এতে কিছুই হবে না। আর কে এখন এত মিডিয়া হয়েছে হয়েছে বলে একটা কেস হয়েছে, যার জন্য আগাম জামিন নিয়েছে, আর জামিনও পেয়ে যাবে।
যাদবপুরের প্রাক্তনী হিন্দোল তাকে রাজ্য তুলনা করেছিল জঙ্গি আনসারির সঙ্গে এবং তিনি আজকে জামিনও পেয়ে গেলেন।
এটা কি হচ্ছে? ও তো যা কিছু বলবেন, আপনি অন্যদের কি বলছেন? আমার মতো অভিজিৎ দাস ববিকে মিথ্যা রেপ কেসে জড়িয়ে দিয়েছিল। আপনি শুনেছেন কোনোদিন যে মেডিকেল ছাড়া কোনো রেপ কেস হয়? এমন একজন যাকে আমি চিনিই না, তার মূল কারণ অভিষেকের বিরুদ্ধে আমি এই সমস্ত চার্জশিট করে দিয়েছিল, ওয়ারেন্ট করে রেখে দিয়েছিল। আমি হাইকোর্টে কোয়াশিং করিয়ে এ আসি। তো এইরকম হচ্ছে এদের এতে নতুন কিছু নেই। আপনাদের কাছে নতুন নতুন মনে হচ্ছে, যেহেতু ডায়মন্ড থেকে বেরিয়ে এসে কেন্দ্রগুলো এখন অন্যদিকে যাচ্ছে বলে। আর আমরা ডায়মন্ড থেকে 2016 সাল থেকে আমরা ভুক্তভোগী এই সমস্ত জিনিসে।